যোগই হইল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরিয়া মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করিয়া আসিতেছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করিলে দেখা যাইবে, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হইয়াছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নহে, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হইতেছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তিপক্ষ বলিতেছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দেব, তুমি নিবৃত্তিপক্ষের দিকে যাইও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তিপক্ষ বলিতেছে, প্রবৃত্তিপক্ষের দিকে থাকিলে চিরসুখ বা চিরশান্তি পাইবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চিরশান্তি দেব। দুই পক্ষে লড়াই হইল মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরিয়া চলিতেছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকে স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হইয়াছিল। এই নিবৃত্তি মার্গে যাইতে হইলে যোগীকে কিভাবে অগ্রসর হইতে হইবে সে কথাই গীতার মধ্যে বর্ণিত হইয়াছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের স্ত্রী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা। প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, সপ্তদশ সংস্করণ, জুলাই 2023। সুরধুনী গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, 41 নম্বর শ্লোক, পৃষ্ঠা 47।
व्यवसायात्मिका बुद्धिरेकेह कुरु नन्दन। बहुशाखा ह्यनन्ताश्च बुद्धयो व्यवसायिनाम्।
হে কুরুনন্দন, এই কর্মযোগে ব্যবসায়াত্মিকা অর্থাৎ নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই হইয়া থাকে, কিন্তু অব্যবসায়ী দিগের অর্থাৎ কামী দিগের বুদ্ধি বহু শাখাযুক্ত ও অনন্ত। তাৎপর্য, হে কুরুনন্দন, কুরু অর্থাৎ চন্দ্রবংশীয় নৃপবিশেষ, এই বংশজ বলিয়া কুরুনন্দন সম্বোধন হইতেছে। অর্থাৎ ইড়া নাড়ীতে প্রাণবায়ুর যে গতি হইতেছে, এই ইড়া নাড়ীকেই চন্দ্রনাড়ী কহে, এবং উক্ত নাড়ীতে যে প্রাণের গতি হইতেছে তেজস্তত্ত্ব সেই প্রাণেরই তেজ, সুতরাং এক হইতেই সব উৎপত্তি, এ কারণ একই বংশজাত, কেবল ভিন্ন ভিন্ন উপাধি মাত্র। এই কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই, অর্থাৎ ফলকামনা ত্যাগ করিয়া দৃঢ়তার সহিত যাহারা এই কর্মের অনুষ্ঠান করে তাহাদের সেই নিশ্চয়াত্মিকা বুদ্ধি এক আত্মাতেই থাকে, অর্থাৎ উহা আত্মবিষয়িনী বুদ্ধি, কিন্তু অব্যবসায়ী রূপ কামীদিগের বুদ্ধি এক নহে। তাহাদের বুদ্ধি বহু শাখাযুক্ত, অর্থাৎ যাহারা ফলাকাঙ্ক্ষায় যুক্ত থাকিয়া এই কর্মের অনুষ্ঠান করে সেই কামীদিগের বুদ্ধি সর্বদা বহু শাখারূপ অনন্ত কামনায় যুক্ত।
यामिमां पुष्पितां वाचं प्रवदन्त्यविपश्चितः। वेदवादरताः पार्थ नान्यदस्तीति वादिनः। कामात्मानः स्वर्गपरा जन्मकर्मफलप्रदां क्रियाविशेषबहुलां भोगैश्वर्यगतिं प्रति। भोगैश्वर्यप्रसक्तानां तयापहृतचेतसां व्यवसायात्मिका बुद्धिः समाधौ न विधीयते।
হে পার্থ, বেদের অর্থবাদে অর্থাৎ বিতণ্ডা করিয়া পরিতুষ্ট, ইহা ব্যতীত ঈশ্বরতত্ত্ব প্রাপ্ত আর কিছুই নাই। এইরূপ বাদী কামাত্মা, অর্থাৎ যাহাদের মন সদা কামনাতেই যুক্ত, স্বর্গপরায়ণ যে মূঢ়গণ জন্ম কর্ম ফলপ্রদ ভোগৈশ্বর্য প্রাপ্তির সাধনভূত, অর্থাৎ অগ্নি জ্বালিয়া যজ্ঞাদি ক্রিয়া বিশেষ বহুল এই যে পুষ্পিত অর্থাৎ আপাতত রমণীয় বাক্য অর্থাৎ স্বর্গাদি ফলশ্রুতি বলিয়া থাকে, সেই পুষ্পিত বাক্যে অপহৃত চিত্ত এবং ভোগৈশ্বর্যে আসক্ত তাহাদের ব্যবসায়িকা বুদ্ধি সমাধির যোগ্য নহে। তাৎপর্য, হে পার্থ, যাহারা কেবলমাত্র বেদের ভাষা অনুযায়ী অর্থবাদে তুষ্ট থাকে সেই ব্যক্তিরা স্বর্গলোক, বিষ্ণুলোক, ব্রহ্মলোক ইত্যাদি প্রলোভন স্বরূপ সকাম নানা প্রকার ক্রিয়াকলাপের অনুষ্ঠানে রত করায় এবং বলিয়া থাকে ইহাই মুখ্য কর্ম, ইহা ব্যতীত আর কিছুই নাই। এইরূপ আপাত রমণীয় নানা প্রকার পুষ্পিত বাক্যে যাহাদের চিত্ত অপহৃত হয় তাহারা সকাম কর্মে এবং ভোগৈশ্বর্যে আসক্ত হইয়া পড়ে।
নিষ্কাম যে প্রাণ কর্ম তাহা একেবারে ভুলিয়া যায়, এমনকি ওই আত্মকর্মের কথাতেও ভয় পাইয়া থাকে। সেই সকাম ব্যক্তিদের যে ব্যবসায়িকা বুদ্ধি, সে বুদ্ধি সমাধির যোগ্য নহে, অর্থাৎ কাম্যকর্ম দ্বারা সমাধি হয় না। নিষ্কাম যে প্রাণকর্ম তাহার দ্বারাই সমাধি হইয়া থাকে। গুরুর উপদেশ মতো প্রথমে 12টি উত্তম প্রাণকর্ম দ্বারা মনের একাগ্রতা রূপ প্রত্যাহার হইয়া থাকে এবং সেই প্রত্যাহার বদ্ধমূল হইলে ধারণা হয়, ধারণা বদ্ধমূল হইলে ধ্যান এবং ওই ধ্যান বদ্ধমূল হইলে সমাধি হয়। প্রথমে 12টি উত্তম প্রাণকর্ম দ্বারা একাগ্রতা হইলে শব্দাদি বিষয় সমুদায়ের আসক্তি রহিত করিয়া যোগবিদ চিত্তকে অন্তর্মুখ করিয়া প্রত্যাহার পরায়ণ হইবেন। পরে 144টি উত্তম প্রাণকর্মে ধারণার অভ্যাস হয়। ধারণা অর্থাৎ স্থিরতা, চিত্তকে বিষয়ান্তর হইতে নিগৃহীত করিয়া আজ্ঞাচক্রে স্থির রূপে ধারণ করাই ধারণা। এই স্থিতি হৃদয়ঙ্গম করিয়া স্থির প্রাণকে স্মরণে রাখার নামও ধারণা। পরে 1728 উত্তম প্রাণকর্মে ধ্যানাবস্থা প্রাপ্তি হইয়া থাকে। ধ্যান অর্থাৎ চিন্তা, বাহ্য চিন্তা ত্যাগ করিয়া নিয়ত স্থির প্রাণরূপ ধ্যেয় বস্তুর চিন্তায় মগ্ন অবস্থাকেই ধ্যান কহে। তাহার পর 20,736 উত্তম প্রাণকর্ম অবিচ্ছেদে করিলে সমাধি হইয়া থাকে। সমতাবস্থাই সমাধি। প্রাণকর্ম দ্বারা প্রাণ বায়ুর সাম্যাবস্থারূপ স্থির ভাব হইলে ইহাই কর্মের অতীতাবস্থা। কর্মের অতীতাবস্থারূপ স্থির ব্রহ্মে যুক্ত হওয়ারূপ সমাধি হইয়া থাকে। ইহা নিজ বোধরূপ অবস্থা। এই সমাধি সকাম ব্যক্তিগণ প্রাপ্ত হয় না, যেহেতু তাহাদের বুদ্ধি বহু কামনাযুক্ত থাকায় তাহারা সেই কামনাতেই জড়িত হইয়া থাকে।
त्रैगुण्यविषया वेदा निस्त्रैगुण्यो भवार्जुन। निर्द्वन्द्वो नित्यसत्त्वस्थो निर्योगक्षेम आत्मवान्।
হে অর্জুন, বেদ সকল অর্থাৎ সকাম ব্যক্তিগণের কর্মফল প্রতিপাদক তুমি ত্রৈগুণ্য রহিত অর্থাৎ নিষ্কাম হও, শীতোষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্ব রহিত হও, নিত্য শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্মে অবস্থিত হও, অলব্ধ বস্তু লাভ ও লব্ধ বস্তু রক্ষায় যত্নশূন্য হও, অপ্রমত্ত অর্থাৎ অনাসক্ত হও। তাৎপর্য, হে অর্জুন, বেদ সকল সকাম ব্যক্তিগণের কর্মফল প্রতিপাদক তুমি ত্রৈগুণ্য রহিত হও, অর্থাৎ বেদ সকল তিন গুণ যুক্ত, পিঙ্গলা রজগুণ, ইড়া তমগুণ, সুষুম্না সত্যগুণ, এই তিন গুণই তিন বেদ, যথা ঋচরজগুণাঃ সত্যং যজুষাঞ্চ গুণ মুনি তমগুণানি সামানি তমঃ সত্যম থর্বসু। ঋক রজগুণ, যজু সত্যগুণ, সাম তমগুণ এবং অথর্ব সত্য তমগুণ মিশ্রিত। ইড়া, পিঙ্গলা ও সুষুম্না এই তিন গুণের স্থানে বায়ু চালিত হইলে গুণানুযায়ী সকাম কর্মে ও গুণে জীব আসক্ত হইয়া থাকে এবং এই বায়ুর গতি স্থির রূপে স্থিতি হইলে আসক্তি রহিত অর্থাৎ অনাসক্ত ভাব হইয়া থাকে, কারণ তখন গুণাতীত অবস্থায় গিয়া আত্মবান হওয়ায় অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ কূটস্থ ব্রহ্মে আত্মা স্থিতি হইয়া আত্মবান হওয়ায় তখন স্বতই অনাসক্ত ভাব লাভ হইয়া থাকে। এইরূপ অনাসক্ত হইতে পারিলে শীত স্নাদি সুখ দুঃখের দ্বন্দ্ব থাকে না। এ কারণ বলিতেছেন, তুমি তিন গুণ রহিত হও, নিত্য শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্মে অবস্থিত হইয়া আত্মবান হও। যে বস্তু লাভ হয় নাই অর্থাৎ কর্মের অতীতাবস্থায় স্থিতি, সেই অলব্ধ বস্তু লাভ করিয়া পার্থিব বস্তুরূপ লব্ধ বস্তুতে যত্নশূন্য হও, অর্থাৎ আসক্তি শূন্য হও।
यावानर्थ उदपाने सर्वतः सम्प्लुतोदके तावान् सर्वेषु वेदेषु ब्राह्मणस्य विजानतः।
সকল স্থান জলে প্লাবিত হইয়া গেলে ক্ষুদ্র জলাশয়ে যতটুকু প্রয়োজন, ব্রহ্মনিষ্ঠ ব্রহ্মজ্ঞের সমুদায় বেদে ততটুকু প্রয়োজন। তাৎপর্য, কর্মের অতীতাবস্থারূপ ব্রহ্মে যাহার নিষ্ঠা হইয়াছে তিনি ব্রহ্মনিষ্ঠ। নিষ্ঠা অর্থাৎ নিঃশেষ রূপে স্থিতি। ব্রহ্মে স্থিতি লাভ করিয়া যিনি স্থির হইয়াছেন তিনি ব্রহ্মনিষ্ঠ এবং সর্বং ব্রহ্মময় জগৎ রূপ সকল স্থান জলে প্লাবিত দেখিতেছেন বলিয়া তিনি ব্রহ্মজ্ঞ। এরূপ ব্যক্তির ত্রিগুণের অতীত স্থানে অর্থাৎ দেহের ঊর্ধ্ব স্থানে স্থির ব্রহ্মে মন স্থিতি হওয়ায় তিন গুণ স্বরূপ সমগ্র বেদে তাহার পক্ষে ক্ষুদ্র জলাশয়বৎ তিন গুণের স্থান রূপ বেদাদিতে তাহার নিষ্প্রয়োজন। বেদাদি শাস্ত্র এইরূপ ব্যক্তির নিষ্প্রয়োজনীয় বিষয়, কারণ বেদ অর্থে জানা, বেদ স্বরূপ ব্রহ্মকে জানিয়া ন বেদং বেদ ইত্যাহুর্বেদ ব্রহ্ম সনাতনম, তাহার আর তখন জানিবার বাকি কিছু থাকে না। তখন তাহার ওষ্ঠের উপরেই সমস্ত বেদ, তাহার থুতি তখন পুঁতি স্বরূপ। এইরূপ ব্যক্তিই যখন বেদ রচনাকারী, তখন শাস্ত্রগত বেদে আর তাহার কি প্রয়োজন? এ কারণ উক্ত হইতেছে, সমস্ত স্থান জলে পূর্ণ হইয়া যাইলে ক্ষুদ্র জলাশয়ে যেমন দরকার হয় না, তদ্রূপ ব্রহ্মজ্ঞের হৃদয় বেদ স্বরূপ ব্রহ্মে পরিপূর্ণ হইয়া যাওয়ায় বেদাদি শাস্ত্রেও তাহার কোনো প্রয়োজন হয় না।
कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन। मा कर्मफलहेतुर्भूर्मा ते सङ्गोऽस्त्वकर्मणि।
নিষ্কাম কর্মেই তোমার অধিকার হোক, কর্মফলে যেন কদাচ না হয়। তুমি কর্মফল হেতু ফলার্থী হইও না, সকাম কর্মে যেন তোমার প্রবৃত্তি না হয়। তাৎপর্য, অজপারূপ এই যে নিষ্কাম প্রাণ কর্ম, এই কর্মেই তোমার অধিকার হোক। এই কর্ম করিয়া কি ফল পাইব তাহা ভাবিও না, অর্থাৎ কর্মফলে আকাঙ্ক্ষী হইও না। সকাম কর্মে যেন তোমার প্রবৃত্তি না হয়, অর্থাৎ মন, বুদ্ধি, অহংকার এবং ইন্দ্রিয়গণের দ্বারা যে সকল কর্ম হইয়া থাকে সে সকল কর্ম মাত্রেই একটা না একটা কামনা যুক্ত, উহাই সকাম কর্ম। আর অজপারূপ প্রাণকর্ম যাহা চলিয়াছে ইহাতে কোনো কামনা নাই, ইহাই নিষ্কাম কর্ম। এই কর্মেই তোমার অধিকার হোক। এই প্রাণ কর্ম গুরুপদেশ অনুসারে বিধিপূর্বক করিতে তুমি সক্ষম হও।
योगस्थः कुरु कर्माणि सङ्गं त्यक्त्वा धनञ्जय। सिद्ध्यसिद्ध्योः समो भूत्वा समत्वं योग उच्यते।
হে ধনঞ্জয়, ইন্দ্রিয় সঙ্গ ত্যাগ করিয়া সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন হইয়া যোগে, অর্থাৎ আমি আমার ইত্যাকার বোধরহিত অবস্থায় অবস্থিত হইয়া কর্ম করো, সমত্বই যোগ বলিয়া উক্ত হও। তাৎপর্য, হে ধনঞ্জয়, তুমি যোগস্থ হইয়া কর্ম করো। যোগস্থ অর্থাৎ যোগে অবস্থিত, যোগ অর্থাৎ মিলন, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, চিত্ত আত্মা, তদ্বৃত্তি অর্থাৎ প্রাণের গতি, এই গতির নিরোধাবস্থায় স্থিরাবস্থারূপ যোগ অর্থাৎ প্রাণাপানের গতিরূপ চিত্তের বৃত্তি স্বতঃ নিবৃত্ত হইয়া আত্মা পরমাত্মার মিলনরূপ স্থিতির অবস্থায় যোগ। এ অবস্থায় আমি আমার বোধ থাকে না। এই অহং জ্ঞান রহিত স্থির সাম্যাবস্থারূপ সমত্বই যোগ বলিয়া উক্ত হয়। তুমি ওই যোগাবস্থা লাভ করিয়া এবং ইন্দ্রিয় সঙ্গ ত্যাগ করিয়া, অর্থাৎ ওই অবস্থায় স্বতই ইন্দ্রিয় সঙ্গরহিত ভাব হইয়া থাকে। সিদ্ধি ও অসিদ্ধিতে সমতা ভাবাপন্ন হইয়া, অর্থাৎ সিদ্ধি হউক বা না হউক সেদিকে লক্ষ্য না করিয়া কর্ম করিয়া চলো।
दूरेण ह्यवरं कर्म बुद्धियोगाद्धनञ्जय। बुद्धौ शरणमन्विच्छ कृपणाः फलहेतवः।
হে ধনঞ্জয়, জ্ঞান যোগ অপেক্ষা কাম্যকর্ম অত্যন্ত অপকৃষ্ট। অতএব তুমি অর্থাৎ কর্মযোগ দ্বারা সেই জ্ঞান আশ্রয় করো। ফলকামী মানবেরা কৃপণ অর্থাৎ হেয়। তাৎপর্য, হে ধনঞ্জয়, কামনাপূর্ণ যে কর্ম তাহা জ্ঞানযোগ অপেক্ষা হেয়। জ্ঞান অর্থাৎ আপনাকে আপনি জানারূপ আত্মজ্ঞান, যোগ অর্থাৎ পূর্ব শ্লোকোক্ত রূপ স্থির সাম্যাবস্থা, কর্ম করিয়া কর্মের অতীতাবস্থাতেই স্থির সাম্যভাব হইয়া আত্মজ্ঞান প্রকাশ পাইয়া থাকে। অতএব কর্মের অতীতাবস্থাই জ্ঞান যোগের অবস্থা। উক্ত আত্মজ্ঞান তুমি কর্মযোগ দ্বারা আশ্রয় করো। কৃপণ ব্যক্তিরাই তেজারতি ব্যবসার নয়, ফলাকাঙ্ক্ষার সহিত কর্ম করে, এ কারণ তাহারা হেয়।
বুদ্ধিযুক্তো জহাতীহ উভে সুকৃতদুষ্কৃতে তস্মাদ্যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম্।
বুদ্ধি দ্বারা ব্রহ্মে যুক্ত ব্যক্তি ইহলোকে সুকৃত ও দুষ্কৃত, পুণ্য ও পাপ উভয়ই ত্যাগ করেন। অতএব তুমি অর্থাৎ বুদ্ধির অনুকূল কর্মযোগে নিযুক্ত হও। যোগ কর্মই সুকৌশল। তাৎপর্য, যে ব্যক্তি অনায়াসে আত্মবিষয়নী বুদ্ধিরূপ যুক্ত বুদ্ধি দ্বারা পরমাত্মারূপ ব্রহ্মে যুক্ত, তিনি এই জন্মেই সুকৃত দুষ্কৃত রূপ পাপ ও পুণ্য অনায়াসেই ত্যাগ করিতে সক্ষম হন, অর্থাৎ ইচ্ছা অনিচ্ছা দুয়েরই অতীতাবস্থা লাভ করেন। অতএব তুমি আত্মবুদ্ধির অনুকূল কর্মযোগে নিযুক্ত হও। যোগক্রিয়া অতি সুকৌশল, অর্থাৎ অহংজ্ঞান রহিত আত্মা ও পরমাত্মার মিলন রূপ যে যোগাবস্থা, সেই যোগের যে কর্ম অর্থাৎ প্রাণ কর্ম, তাহা অতি সহজসাধ্য রূপ সুকৌশল। সাধারণে বলিয়া থাকে যোগকর্ম বড় দুঃসাধ্য কর্ম, যোগ করিলে লোকে মরিয়া যায় ইত্যাদি। তাই এখানে ভগবান নিজে বলিতেছেন যোগ কর্ম অতি সুকৌশল। প্রণাম ক্রমশ।